Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো সকালবেলায় ঘুম থেকে উঠে গেছি, আর উঠেই প্রথমে বিছানাগুলো তুলে নিলাম। তারপরে তোমার যে ঘর ঝাড় দেওয়া ঘর মোছাগুলো থাকে তো সেগুলো শুরু করে দিলাম। তার আগে ঘরের জানালাগুলো খুলে দিলাম। তো এবার ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর ঘরটা ঝাড় দিয়ে ঘর মুছে স্নান করে আমি প্রথমে পুজোটা দিয়ে নেব, তো তারপরে রান্নাঘরে যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন কি করি।
তো আমার কাজ বাজ হয়ে গেল, তারপরে এই যে এখন ফ্রেশ হয়ে পুজো দিয়ে নিলাম আর চা খেয়ে নিলাম। তো এবার যাব রান্নাঘরে, তো এবার গিয়ে রান্না করতে হবে। তো চলো এখন রান্নাগুলো করে নিই। রান্নাঘরে চলে এসেছি, আর এদিকে চিকেন নিয়ে এসেছে, তো চিকেনটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। আর এদিকে করলা ভাজাটা বসিয়ে দিয়েছি, আম কেটে রেখেছি, আর এদিকে আলু পেঁয়াজ টেয়াজগুলো কেটে রেখেছি। এই যে এদিকে আমার করলা ভাজা রেডি হয়ে গেছে, আর এদিকে চিকেনটা ম্যারিনেট করব। আজকে চিকেনটা পুরো অন্যরকমভাবে রান্না করব, হাতের সময় খুব কম। এবার মশলাটা দিয়ে দিচ্ছি। চিকেন আমার এদিকে প্রায় কষা রেডি হয়ে গেছে, আর এদিকে গরম জল করে নিয়েছি, তো আর একটু কষে তারপরে জলটা দিয়ে দেবো। তো এদিকে আমার চিকেন কষা রেডি হয়ে গেছে, তো এবার আমি গরম জলটা দিয়ে দেবো।
তো আমার এদিকে চিকেন রেডি হয়ে গেছে, এবার আমের চাটনিটা বসাবো, তাহলে রান্নাবান্না কমপ্লিট। চাটনি আমার হয়ে গেল। তো আজকের মতো রান্নাবান্না কমপ্লিট। এই যে এখন রান্নাবান্না হয়ে গেল, আর এবার সুজয়কে খেতেও দিয়ে দিয়েছি। বদমাস। তো আজকে প্রচণ্ড গরম পড়ছে, আর দুপুরে ডিউটি যাব। আজকে আমার ইভিনিং করে নাইট আছে, ডবল ডিউটি আছে। তো এখন বাকি যে কাজগুলো আছে সেগুলো করবো। তো সুজয় খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল। তো সুজয় চলে যাওয়ার পর রুটি করে নিলাম, রান্না করে সমস্ত কাজ সেরে এখন স্নান করে একেবারে রেডি হয়ে গেছি। তো এবার ডিউটি বেরোবো, আর তার আগে খাওয়া দাওয়াটা করে নেবো। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই। তো এই যে ভাত আর করলা ভাজা নিয়ে নিলাম, আর এই যে চিকেন আর চাটনি। তো চলো এখন আমি খেয়ে নিই।